বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার দরকার, পদ্মা সেতু সরকার মেট্রো রেল বারবার দরকার, বারবার দরকার, শেখ হাসিনা সরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগ আবার ক্ষমতায় দেখতে চাই। আওয়ামী লীগ সরকার অনেক উন্নয়নমূলক কাজ করছে, মেট্রো রেল করছে, ফ্লাইওভার করছে, এই যে হাইওয়ে রোডগুলা করছে, উন্নয়নমূলক কাজ করছে। তারা দেশ চালাইতে গেলে তো ভাই ভালো মন্দ থাকবোই, আগেও কিছু দোষ আসলে এই জন্য হেরা পতন হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে দেশে একটা আইনের প্রয়োগ আসলো, অনেক জিনিসটা নাই।
এক বছর থেকে আওয়ামী লীগ সরকারকে সরাই দিয়ে দেশের অবনতি হয়েছে, উন্নতি হয় নাই। কেন আমরা ভালো চলতে পারছি আওয়ামী লীগ সরকার থাকতে, সব কাজেরই গতি আছিল, সব কাজ কাম হয়েছে, আমগরে ইনকাম ছিল, চলতে পারছি ভালো। এখন ইনকাম নাই, কাজ কামের গতি নাই, এইভাবে চললে আমাদের মতো গরিব যারা এরা বাঁচতে পারবো না, না খেয়ে মরতে হইবে। আমি একজন অভাবী মানুষ হিসেবে আওয়ামী লীগ সরকারকে আবার চাই আমি।
শামীম ওসমানের নির্দেশে নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের মধ্যস্থতায় গতকালকে ঢাকা মতিঝিলে যে একটি মিছিল হয়েছে তা সত্যি পাঁচ আগস্টের পরে অন্যতম একটি সেরা বিখ্যাত মিছিল।
বাংলাদেশ।
সে মিছিল অংশগ্রহণ করা কিছু ভাই ব্রাদারের সাথে কথা হলো, তারা বলল, ভাই বিশ্বাস করুন, খুব অল্প সময়ের মধ্যে দুই থেকে আড়াই ঘন্টার আমাদের প্রস্তুতি, আশপাশে থাকা ভাই ব্রাদারকে জানিয়েছি। মোট উদ্দেশ্য ছিল পঞ্চাশ ষাট জন বা সর্বোচ্চ একশো জন মিলে খুব অল্প সময় এই মিছিলটি করব আমরা, যে সেখানে একটা মিছিল হয়েছে আমাদের নেতার নির্দেশে, এটি মূলত ছিল। কিন্তু আমরা ভাবতে পারি নাই যে মিছিল শুরুর পরবর্তীতে কিছু সময়ের মধ্যেই পাশে থাকা রিক্সা চালক, সত্তর বছর বয়সী বৃদ্ধ, লাঠিতে ভর করা চলা সেই আহ মোজাম্মেল চাচা, এ ধরনের নানান মানুষের কথা আমরা শুনলাম। এবং ভিডিওটাই আপনারা একটু খেয়াল করে দেখবেন যে ভিডিওর মধ্যে একেবারে সামনের সারিতে থাকা দাড়ি পাকা, চুল পাকা বৃদ্ধ, শ্রমিক, লেবার, কৃষক সেই মিছিলে অংশগ্রহণ করেছে। এবং ওরা বলল যে খুব অল্প সময়ের মধ্যেই এই মিছিলটির পিছনে তাকিয়ে দেখি অনেক বড় মিছিলে পরিণত হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মশাল বাহিনী আসতেছে, বলতেছে তাদের স্লোগান, সমন্বয়কের দুই গালে জুতো মারো তালে তালে, ইউনূসের দুই গালে জুতো মারো তালে তালে, এই বলে তারা স্লোগান দিচ্ছে এবং বিশাল একটি মশাল বাহিনী আসছে দেখেন।